আরে যাইবু নিতে গেছিল তাই তোমাকে কল করার সময় পাইনি আর তুমি যেভাবে বলছো মনে হচ্ছে অন্য কারের সাথে আমি পালিয়ে আসছি এটা পালানো থাকি বড় ব্যাপার যাইব তো নিবা ছিল কত তুই যাব সাথে চুলি গিলিস না না তুই কোরে বাড়ি চলে আয় फटाफट এই তো সকালে আসলাম আর এখন বাড়ি চলে যাব ওই ঝুমপা আসো হ্যাঁ যাইব যাচ্ছি আরে তুই যাইবু কেন গলু তুই যাইব কেন গলু আজব তো যাইব কে যাইব বলবো না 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 তুই দাঁড়া কো মামা কো কিন্তু যাইব কো নাই আর তোর যাইব কো না জামা কইল তোর যাইব কো না জামা কইল আরে বুদ্ধু ভাত খাওয়ার জন্য ডাকছে তুই ভাত খাই দেন এখনে চলে আয় না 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 তো ভাত খাবো আমরা তুই কোলে চলে আয় তুই করে চলে আয় তো কাকে বাড়ি যাব তাই কা আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি তুমি রেডি হয়ে পড়ো আমি তোমাকে নিয়ে আসবো আরে না না তুমি এরকম করো না এখানে খবরদার আসো না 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 আমি যাচ্ছি রাখো ভগবান কি করবে কি হবে এখন

কাটি দিল কিনা ফোন কাটি দিল কিনা হ্যালো কি ব্যাপার তুই ফোন কি না তুমি তো নাক ডাকে ঘুমাচ্ছো তাহলে আমি ফোনটা ধরে রেখে কি করবো ফোনটা দূরে থাকবি হবে আচ্ছা মোর ফোনটা কাটি না তুই কোন উন্ন ছেলে ফোন লাগাবো নাকি এটা ধান্দা করিস তুই তুমি দিন দিন যে এত টক্সিক হয়ে যাচ্ছ আমি কিন্তু সহ্য করতে পারছি না আমার কি ফোনে কাজ থাকে না ফোনটা রেখে একটু ভিডিও দেখবো রিলস দেখবো তুমি তো ঘুমাচ্ছিলা সোদা সুদি কই না কোন কোন ছেলে তো মেসেজ করিয়া করে উড়া দেখা জন্য তোর মুখটা ধরপর করে তোমার এত আলতু ফালতু কথার উত্তর দিতে পারবো না আমি আর আমার সাথে কথা বলার দরকার নাই তোমার আরে ফোন কাটি দিলু তোর তো কই দেখাও

হঠাৎ করে মাথায় কি পড়লো মা মনে হয় তাল পড়ছিল এই সময় আবার তাল পরে মা তুমি না থাকো হ্যাঁ আমি একটা জায়গায় যাবো তুমি রেস নাও আসলাম এতদিন হয়ে হলো তবু আমাকে একবার ফোন করলাম তোমার মনেই করে না আমাকে তুমি আমাকে এই ভালোবাসো তুমি আমাকে এই চিনলা আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না কত ভালোবাসি তোমাকে একটু কথাতে তুমি এত রেগে আলা আমার কথা তোমার মনেই করে না নিজে ফের ব্যাকআপ করে পালে আলো এখন নিজে অ্যাপের ফোন করি করছে তোক চা থাকি বাড়ি বানাম ভাবি না নতুন গার্লফ্রেন্ড পতাম